আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রোজ শনিবারে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি, কারণ আজকে সময়টা একটু ওভার হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে ব্রয়লার সহ অন্যান্য সকল মুরগির দাম প্রথমে জানাচ্ছি। একশো আঠাইশ থেকে শুরু করে ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হবে, তবে একশো আঠাইশ থেকে আটত্রিশ টাকার মধ্যে অ্যাভেলেবেল কেনা বেচা হবে, বাকিগুলো স্থানকাল আলাদা আলাদা রাস্তা ভেদে। এছাড়া দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হবে, আর হাইব্রিড টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো কেনা বেচা হবে দুইশো বিশের মধ্যে। তবে কিছু কিছু জায়গায় পরিবর্তন থাকতে পারে, আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করেন। ব্রাউন ককও দুইশো বিশ পঁচিশের মধ্যে কেনা বেচা হবে। এছাড়া আজকে অনেকেই কমেন্টসের রেটগুলো দিয়েছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর শেষ দিকে তাদের এলাকার রেটগুলো জানিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মালটা ছাব্বিশ, ক্লাসিকটা সাতাইশ, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ নিতে পারবেন। আজকে খুব একটা বাচ্চা শর্টের অবস্থা আছে, এরপরও আপনারা পঁয়তাল্লিশ টাকার মতো নিতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ টাকায়। সেই সাথে সোনালি হাইব্রিড নর্মালটা নিতে পারবেন চৌত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড নর্মালটা চৌত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন সাতত্রিশ আটত্রিশ টাকায়। সাদা ফাউমি নিতে পারবেন বত্রিশ টাকায়, মিশরি ফাউমি ছয়ত্রিশ টাকায়। দেশি বাচ্চা নিতে পারবেন পঁয়তাল্লিশ, কোয়েল নিতে পারবেন নয় টাকায় একদিনেরটা, আর বাইশ দিনের কোয়েলটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়। টার্কি একশো ষাট, তিতির একশো, বেজিং একশো থেকে একশো দশ, টাইগার উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, চীনা হাঁস একশো, কাকি ক্যাম্বেল বিয়াল্লিশ সরি চুয়াল্লিশ এবং ছয়চল্লিশ। তো এই ছিল এখনকার মতো আমার কাছে যে জাতগুলো পাচ্ছেন, এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এছাড়াও অন্যান্য সময়ে আরও রেট কমলে বা বাড়লে আমরা রেট রেটের তথ্যগুলো দিব ইনশাআল্লাহ। সেই সাথে বড় মুরগিগুলো পাচ্ছেন এক মাসের ফাউমি একশো, চার মাস প্লাস মুরগি পাচ্ছেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, আর বিশ দিনের টাইগার পাচ্ছেন একশো। ব্রয়লার আজকে বাচ্চা কেনা বেচা হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং ব্রাউন কক দশ থেকে তেরো। নুরুল পাবনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। রেজাউল ময়মনসিংহ থেকে লিখেছেন একশো আঠাশ থেকে তিরিশ টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো আঠাশ থেকে তিরিশ টাকায় ব্রয়লার। মুস্তফা নোয়াখালী থেকে লিখেছেন একশো সাতত্রিশ টাকায় ব্রয়লার। হাসান জামালপুর থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমার কাছে আসা আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন।